হাবিবর মায়ার সাহাবী, এনর নাম হইল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনর নাম, এই সাহাবীর নাম হযরতে খুবাইব। ও জোয়ান ভাইয়া, সাহাবীর নামটা জমিনের মধ্যে মুখস্থ করিয়া যাও, লাভ হইব। হয়তো আল্লাহ কিয়ামতের ময়দান হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে তোমার হাসর করে লইতে পারো। হযরতে খুবাইব হইলা এমন একজন সাহাবী, আল্লাহর হাবিবের বড় আশিক, আল্লাহর হাবিবের বড় মহব্বতের সাহাবী আসলা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দুশমন হলে গ্রেফতার করে লইছয়, দুশমন হলে গ্রেফতার করছয়। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু দীর্ঘদিন দুশমন হলে জমিনের মধ্যে এমন ধরনের জুলুম অত্যাচার করলা, কিন্তু হযরতে খুবাইবে এরপরেও কিন্তু এক ওয়াক্তের নামাজ জমিনের মধ্যে কাজা করছিল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ফরমায়, ও জালিম দুশমন হল রে, আমি খুবাইব রে মারো আয় মারো, তবে আমি অনুরোধ করি আর আমার নমাজের সময় খান নমাজ পড়ার সময় দে। হযরতে খুবাইবর জীবনী যদি কোনো মানুষ পড়িয়া যায়,
আল্লাহর বান্দার চক্ষুর জল জমিন বন্ধ হইত না। জালিম হলে যখন
খুবাইব রে বন্দি করিয়া রাখছয়, ওই সময় দেখা যায়
হযরতে খুবাইবের সামনে
আল্লাহ জন্নতি আঙ্গুর আল্লাহ পাঠাই দে। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, বেমৌসুমের ফল এখন বর্তমানে কমলার সিজন নাই, কোনটার সিজন নাই, খাটলের সিজন এখন নাই। এইভাবে যে সময় যে ফল নাই ও ফলটা আল্লাহর নবীর সাহাবী
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা
জন্নতি আঙ্গুর মানুষের মাথার মতন তো মোটা মোটা হযরতে খুবাইবে জমিনের মধ্যে খাইতা, তারা দেখি অবাক হইতা, আয় রে আয়, এখন আঙ্গুরের সিজন নাই, কিন্তু খুবাইবর সামনে এত সুন্দর এত ভালো ফল, এত আঙ্গুর হইত হইল। হযরতে খুবাইবে হইতা না রে, আমার মনে রব্বুল আলামিন আমারে দান করছেন। সুবহানাল্লাহ। তারা দেখিয়া জমিনের মধ্যে অবাক হয়ে যেত। হযরতে খুবাইব যদিও দুশমন জালের ভিতরে গ্রেফতার, টাইমে জমিন নামাজ পড়ো, আর আল্লাহ তোমার লাও, তুমি খুবাইবরে আমরা আর জমিন মারতাম না। হযরতে খুবাইবে ফরমাইলা, রে দুনিয়ার জমিন জান দেওয়া লাগে জান দেব, তবে নবীর ধর্ম কোন সময় ত্যাগ করব না। এত মাইর মারছ হযরতে খুবাইব রে, এত মাইর মারো, এত মাইর মারো, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে দ্বীন ইসলাম ছাড়ইল না। শেষ সময় চতুর্দিক তলে যখন বল্লমর আঘাত পড়ে, ওই সময় আইয়া কইলা, ও খুবাইব, তোমার একটা উপায় আছে রে, এখন তোমার ছাড়িয়া দিব, তোমার বদলা তোমার নবীরে আমরা জমিন মারিলাই। হযরতে খুবাইব ফরমাইলা রে, আমি খুবাইবর যত সময় পর্যন্ত জান আছে
আমার নবীর শরীর মুবারক একটা বালির ছিটা আমি জমিন পড়তে দিব না।
শেষ সময় যখন ফাঁসির মঞ্চ তুলি লাইতা, হযরতে খুবাইব রে জানাইলা, ও খুবাইব, তোমার সময় বেশি নাই রে, কিছু সময়ের ভিতরে দুনিয়ার জমিন তুলে তুমি বিদায় নিবাই। ও খুবাইব, তোমার জীবনের কোনো আশা কোনো আকাঙ্ক্ষা যদি থাকে আমরা রে হইলাম। হযরতে খুবাইবে ফরমাইল, বেঈমান হল, ও জালিম হল রে, আমার কোনো আশা নাই, আমার কোনো ইরাদা নাই, তবে আমার এখানে আশা হইল আমার সামান্য সময় দেও, আমি জমিনের মধ্যে দুইটা রাকাত নামাজ আদায় করিলাই। হায় রে হায়, জীবনের শেষ সময় হযরতে খুবাইব মার কথা কইলা না, বাবার কথা কইলা না, সন্তানাদির কথা কইলা না, কইলা ও জালিম হল,
আমি খুবাইবের জমিনের মধ্যে মারি নাই বাইরে,
আমি অনুরোধ করিয়ার আমার জীবনের শেষ সময় আমারে দুইটা রাকাত নামাজ পড়ার সময় দে। তারা দুই রাকাত নামাজ পড়ার সময় দে। আল্লাহর হাবিবর আশিক সাহাবী
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে ওযু করই আর জল জলাইয়া নয়নের জল ছাড়ইল বাবুলা, আই যাবে খুবাইব জমিন তোর বিদায় দেব, তোমার নবীরে দেখিয়া না
আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমি খুবাইবর খবর খান আমার সোনার নবীর খেদমতে আইয়া পৌঁছাই দে।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু
জমিনের মধ্যে নামাজ পড়িছে, নামাজ শেষ করিয়া দুই হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করে,
ও কথা কইল, মাওলা, আমি খুবাইব দ্বীন ইসলামের জন্য আমি হকের উপরে জমিনের মধ্যে শাহাদত বরণ করিয়ার। আয় আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো চিন্তা নাই। বাইরে কিয়ামতের ময়দান তিন গরো মানুষের কিয়ামতের ময়দান সুপারিশ করবা। আল্লাহর হাবিবা ফরমাইন, আল আম্বিয়া, যত নবী ওখানে আছে কিয়ামতের ময়দান সমস্ত নবী হলে গুনাহগার মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবা। দুই নম্বর কারণ, সুম্মা শুহাদাউ, যারা জমিন দ্বীন ইসলামের জন্য মারা যায়, ধনের মায়া, জনের মায়া, আওলাদের মায়া, মা বাবার মায়া ছাড়িয়া
ফি সাবিলিল্লাহ,
আল্লাহর রাস্তার মধ্যে যারা মারা যায়, আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দিরে, তাদের জমিনের মধ্যে কোনো সময় মরা হইও না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল যারা জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য ধনের মায়া জনের মায়া সমস্ত ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে মারা যায়, তাদের জমিনের মধ্যে মরা হইও না। কোন কারণে? আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রদান করি। সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ। আল্লাহ যারা রিজিক দেন এরা মরি যায়? জি, এরা মরেননি, এরা মরেন না। এর কারণে আমার দায় কেরাম রে,
আল্লাহর সাথে যে বৈশিষ্ট্য দান করেছেন,
অন্য কারণে এই ধরনের বৈশিষ্ট্য আল্লাহর জাতে দান করছে না। যারা জমিন দ্বীন ইসলামের জন্য জমিনের মধ্যে শাহাদত বরণ করছে, শহীদ যারা জমিনের মধ্যে হয়, এরারে জমিন গোসল দেন না, এরারে বিনা গোসলে কবরের মধ্যে দাফন করা হয়। কোন কারণে? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, সমস্ত মানুষ
নিজ কবর তনে মানুষ বাইর হইবা, আমি নজরুল ইসলাম বাইর হইব,
আপনারা সমস্ত মানুষ বার হইবাই, মানুষের শরীরের মধ্যে কোনো ধরনের কাপড় থাকবে না। মানুষ কবর তনে উঠিবা, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবা, মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না। আল্লাহর হাবিবরা সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দান মানুষ কবর তনে বাইর হইবা, শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না। ইয়া রাসূলুল্লাহ, এক মানুষ অন্য মানুষের বাইরে চাইব, তার চোখের মধ্যে কি কোনো লজ্জা শরম থাকবে না? রাসূলুল্লাহ ফরমাইলেন, রে ও দিনের কথা কইয়া
যেদিন মানুষে অন্য মানুষের চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজের শরীর ভাই চাওয়ার সময় বন্দায় পাইত না। মানুষ কবর তনে উঠিবা, একটা শব্দ মানুষের জবানে বাইর হইব,
যেটার নাম হইল নাফসি নাফসি নাফসি। কাল কিয়ামতের ময়দান আমি নজরুলে কইমু নাফসি নাফসি, আপনারা সবাই কইবাই নাফসি নাফসি নাফসি। যত নবী হল আছে সমস্ত নবী হলে কইমা নাফসি নাফসি, কিন্তু এমন একজন নবী জমিন দিলা যে নবী কিয়ামতের ময়দান আল্লাহর দরবার দোয়া করবা, আল্লাহ রব্বি হাবলি উম্মতি উম্মতি, আয় আল্লাহ, আয় কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির আপনি মওলায় মাফ করিয়া দে। কিয়ামতের ময়দান মানুষে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান হাসরের ময়দান সমস্ত নবী সকলের উম্মতি বাইর হইবা, ইয়া রাসূলুল্লাহ, সেই ময়দানে হাসর আপনি নবীর উম্মত বলিয়া কিভাবে পরিচয় পাইবা? রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, তুমি জানো না, ইন্না উম্মতি ইউদউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, আমার উম্মতি যারা হইবা, ইন্না উম্মতি ইউদউনা ইয়াউমাল কিয়ামা, আমার উম্মত যারা হইবা এরা কিয়ামতের ময়দান হাসরের ময়দান কবর তলে বাইর হইবা, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। ও আয়েশা, আমার উম্মত জমিনের মধ্যে নামাজ পড়বা, আর নামাজ পড়ার আগে জমিনের মধ্যে ইটাই ওযু করবা, ওযু করতে যতখান অঙ্গ প্রত্যঙ্গ ধুইবা, গররা মুহাজ্জিলিনা মিন আসারিল ওযু। রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, ওযু করতে যতখান অঙ্গগুলা ধুইবা, কাল কিয়ামতের ময়দানে এই অঙ্গগুলাই নূরে ঝলমল করব। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইব। সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো। কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো। নমাজ পড়ার আগে ওযু করা লাগবো। বাইরে জোয়ান জমিনের মধ্যে নমাজ পড়িও, নমাজ পড়ার আগে জমিনের মধ্যে ওযু করিও। বন্দায় ওযু করতে যতক্ষণ অঙ্গ প্রত্যঙ্গ ধুইবাই, আল্লাহ তোমার গুনাহ সগীর আল্লাহর যাতে মাফ করিয়া দিবা। বন্দায় জমিনের মধ্যে ওযু করবাই, ওযু করার সময় বন্দায় জমিনের মধ্যে হাত ধুইবা, ধুইবা না নি? বন্দায় জমিন হাত ধুইবাই, তোমার হাতের মাধ্যমে হাত দিয়া জমিন যত গুনাহ সগীরা করছ, এই ওযু করবাই, ওযু করার লগে লগে আল্লাহ তোমার হাতের সগীরা গুনাহ আল্লাহ সরাই দিবা। জোরে বলো সুবহানাল্লাহ। ওযু করতে সময় বন্দায় জমিন মুখ ধুইব, মুখ দিয়া বন্দায় জমিনের মধ্যে যত গুনাহ সগীরা করবায়, বন্দা ওযু করবায়, ওযু করার লগে লগে আল্লাহ তোমার মুখের সগীরা গুনাহ আল্লাহ সরাই দিবা। এত ফজিলত। এর জন্য আমার বুজুর্গণ জমিনের মধ্যে ওযু করিও। ওযু করার পরে হাত তলে জমিনের মধ্যে ফুটা ফুটা হইয়া পানি বার হই নানি। কোন মানুষ আছে জমিনের মধ্যে ওযু করয়, ওযু করার লগে লগে লুঙ্গি দিয়া মুখটা মানুষে মুছিলাই। না না, লুঙ্গি দিয়া মুছিও না, বিলকুল মাকরুহ। যদি আপনার প্রয়োজন হয় মুখ মুছিতায়, হাত মুছিতায়, আলাদা রুমালের মাধ্যমে রুমালের সাহায্য তোমার হাতটা মুছিলাও, তোমার মুখটা মুছিলাও, অন্যত্র মুছিও না। খেলে আমার নবী ফরমায়, মান তাওয়াজ্জা আলা তুহুরি কুতিবা লাহু আশরু হাসানাত। বন্দায় জমিনের মধ্যে ওযু করবাই, ওযু করার লগে লগে তোমার হাত তনে খনিবাই টপটপাইয়া জলের ফুটা পড়বো, এক এক ফুটার কারণে আল্লাহ এক একটা গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিবা।
সুবহানাল্লাহ। বন্দার মুখতনে টপটপাইয়া পানির ফোঁটা পড়ব, এই ফোঁটার কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা আল্লাহ মাফ করিয়া দিবা। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নবীর আশিক, কি পরিমাণ মহব্বতের মধ্যে ভরি রইছলা। এটা দুনিয়ার বর্তমান জমানার ভালোবাসা নাই, আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বতের জন্য জান দিতে রাজি আসলা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে মাত্র 2 রাকাত জমিনের মধ্যে নামাজ পড়িছে।
জালিম হলে চতুর্দিক ঘেরাও করিয়া দাঁড়াইছে।
ও খুবাইব, আর দেরি করিও না, তুমি অতি কম সময়ে নামাজটা সম্পূর্ণ করিলাম। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু
তাআলা আনহু ফরমাইলে, ভাই রে, আমার জমিনের মধ্যে
শহীদ করিলাই ভাই, আমি এখন সরিয়া যাইতাম না, আমি বুঝিলাইছি, আমি ডরাইয়ার না, ভয় করিয়ার না, সামান্য সময় দেও রে, আমি শান্তি মনে আমার আল্লাহর কুদরতের কদম সিজদাটা দেই। ধীরে ধীরে জমিনের মধ্যে নামাজ পড়িছেন, কয় রাকাত নামাজ? জীবনের শেষ সময় মাত্র 2 রাকাত নামাজ পড়িছেন, নামাজের মতো নামাজ। নামাজ শেষ করিয়া হযরতে খুবাইবে
আল্লাহর দরবারও
দুই হাত তুলিয়া মোনাজাত করেন, আয় আল্লাহ, আমি খুবাইবে দোয়া করিয়ার আমার জীবন আপনি মৌলা আমার জীবন কবুল করিলাম। আয় আল্লাহ, কিছু সময়ের ভিতরে দুশ্মন হলে জমিন শহীদ করিলাইবা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমি খুবাইবে আপনি মৌলা হেফাজতে রাখিও।
আয় আল্লাহ, আমি শেষ সময়ে গান আদা করিয়া
আমি দুনিয়া তনে বিদায় নিব, আপনার হাবিবর অবস্থাটা কেমন জানিয়ার না। আল্লাহ যদি কোন লাইনে পারো, আমার জীবনের শেষ আশা হইল, আমার জীবনের শেষ সালাম
আমার সোনার নবীজির
খেদমতে আলিয়ার মধ্যে পৌঁছাই দিও। এই কথা কইয়া হযরতে খুবাইবর নামাজ শেষ হয়, মোনাজাত শেষ হয়, শাহাদাত বরণ করিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ মসজিদে নববীর মধ্যে বসিয়াছিলেন
সাহাবায়ে কেরাম লইয়া। হযরত খুবাইব যখন জমিনের মধ্যে সাদর
হঠাৎ আল্লাহর হাবিবে ফরমায়, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। সাহাবায়ে কেরাম হল অচম্বিত হই যায়, আশ্চর্য হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমরা সামনে তো খুবাইব নাই, ইয়া রাসূলুল্লাহ, আমরা সামনে খুবাইব নাই। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম জানো না,
এই মুহূর্তে আমার স্বামী
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন জালিম হলে শহীদ করিলাইছই। আমার খুবাইবের জীবনের শেষ সময় তান সালাত আর সালাম আমার কাছে পাঠাই দিছই। ও জওয়ান যুবক সমাজ ভাই, জমিনের মধ্যে নামাজ পড়িও রে ভাই, বান্দা জমিনে নামাজ পড়বাই আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াইবা। জমিনের মধ্যে নামাজ পড়বাই, এই নামাজের কারণে আল্লাহ তোমার অভাব অনটনে আল্লাহ সরাই দিবা। যে বান্দায় জমিনের মধ্যে নামাজ পড়ে, এই বান্দায় জমিনের মধ্যে গুনার কাম করে না। বান্দায় জমিনে নামাজ পড়বো, এই নামাজ পড়ার কারণে আল্লাহ বান্দার গুনাহ মাফ করিয়া দিবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজে মানুষের বেহায়ামি বেফাশাই কাম দলে দূরে সরাইলাই সরাইলাই। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে মানুষ জমিনের মধ্যে নামাজ পড়ে, এই মানুষ জমিনের মধ্যে কোনো সময় গুনাহ কাম করে না, করেনি। নমাজে মানুষরে নিশ্চয়, নমাজে মানুষরে বেহায়ামি বেফাশাই কাম তলে দূরে সরাইলাই সরাইলাই। যত বড় বড় গুনাহ বন্দায় জমিন করত, কিন্তু যদি বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়ে দোয়া করব, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিও। বন্দায় যদি জমিন পাহাড়ের মতন গুনাহ করিলাই, পাহাড়ের মতন গুনাহ করে, আর যদি আল্লাহর দরবার তওবা করে, বন্দায় পাহাড়ের মতন গুনাহ করব, খালিস নিয়তে যদি তওবা করে, বন্দায় তওবা করতে দেরি হইব, আল্লাহ বন্দা বান্দির গুনাহ মাফ করতে দেরি হবে না। এর জন্য আমরা জমিনের মধ্যে তওবা করতাম, করতাম না নি? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরে, তোমরা জমিনের মধ্যে তওবা করো, আমি আল্লাহর দরবারও খালিস নিয়তে তওবা করিও, আন্তরিকতার সহিত তওবা করিও, আমি মনে রব্বুল আলামিনে তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ। জমিনও আমরা তওবা করিনি না, তওবা করবা লাভ হইব। যে মানুষ জমিনের মধ্যে তওবা করে আল্লাহ বান্দার সম্মান ইজ্জত আল্লাহ বাড়াই দেন। আমার নবী ফরমাইয়া, আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফা ইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা। রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত, ও আমার উম্মত হল, তুবু ইলাল্লাহি, ও দুনিয়াবাসী মানুষ সকলে রে, তোমরা বেশি বেশি করে আল্লাহর দরবার তওবা করো। ফা ইন্নী আতুবু ইলাল্লাহ, আমি নবীজি আল্লাহর দরবার তওবা করতাম ফিল ইয়াউমি মিআতা মাররা। আমার নবী ফরমায়, আমি রাসূলুল্লাহ একবার নাই দুইবার নাই, রোজানা শত মর্তবা আল্লাহর দরবার আমি তওবা করিয়া থাকি। এর জন্য জমিনের মধ্যে তওবা করতাম, আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ডরাইতাম, আল্লাহর ভয় করতাম, আর জমিন মরণ স্মরণ করতাম, একে অন্যের সহিত জমিন বালা ব্যবহার করিয়া যাইতাম, পরের হকরে মারিয়া খাইতাম না, এতিম মিসকিনরে জমিন মায়া করতাম, মা বাবার খেদমত করিয়া যাইতাম, মা বাবার সেবা জমিনের মধ্যে করিয়া যাইতাম, খাদ্য যেটা খাইতাম, গেজা যেটা খাইতাম হালাল খাইতাম, হারামরে জমিনের মধ্যে বর্জন করতাম, হালাল রে জমিনের মধ্যে গ্রহণ করতাম, এইভাবে জমিন চলিয়া যাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ জমিনের মধ্যে পড়িতাম, আল্লাহর হাবিবের মিলাদ শরীফ পড়িতাম। যে ঘরের মধ্যে যে জায়গার মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাযিল হয়ে যায়। আমরা জমিনের মধ্যে নামাজ পড়তাম, পড়তাম না নি? আইস্তনে মনে মনে ইরাদা করে লইতাম, আয় আল্লাহ, আইস্তনে ওয়াদা করলাম আমার জীবনে যতদিন বাঁচিয়া রইব, আয় আল্লাহ, আমার জীবনের মাঝে এক ওয়াক্তের নামাজ ছাড়িতাম না। সারা হোক ইনশাআল্লাহ। ইরাই দ্রইব নি ভাইয়াই, অত সময় আলোচনা করছি নমাজের উপরে। নমাজ পড়িবা লাভ হইব। জমিনের মধ্যে যত বড় বড় ব্যায়াম আছে, সবচাইতে বড় ব্যায়াম হইল নমাজ, ঠিক না নি? দুনিয়ার জমিন সবচাইতে বড় ব্যায়াম যেটা, এটার নাম হইল নমাজ। বন্দায় যদি রোজানা 5 সপ্তাহ নমাজ পড়ে, রুকুত যাইব এক ধরনের ব্যায়াম হল না?
আপনি বেমার করছেন, কমর বেদনা, পিঠির বেদনা, অর্থোপেডিক্সের ডাক্তার দেখাইবা না, হাড্ডির ডাক্তারে দেখাইবা, ওলা ব্যায়াম করো, হলা ব্যায়াম করো। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ব্যায়াম হইল নমাজ। আপনি রোজানা 5 সপ্তাহ নমাজ পড়িবা, আল্লাহ তোমার শরীরের মধ্যে কোনো ধরনের কোনো বেমার আল্লাহ যাতে দিতা নাই। সারা আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি লম্বা সময় আলোচনা করছি, আধা ঘন্টা পরিমাণ নিতাম পারবো, আমার অসুবিধা নাই। তবে আপনার আর কষ্ট ঘুমাইতা, ফজরের নমাজ পড়িতা, খাইল যার যারি খাম কাজ আছে, আমার লগে দোয়া করবা কমিটির ভাইয়াই, সিন্নি যদি দূরই থাকে আপনারা দারোয়ানি লাইন, আর আমরা সারাই দাঁড়াইয়া নবীর সালাম জানাইতাম, ইয়া নবী সালাম আলা ইয়া।